আপনি কি আপনার যে কোনো দুর্বলতা আধ্যাত্মিক শক্তির মাধ্যমে দূর করতে চান? ধরুন আপনার দুর্বলতা আপনি সবার সামনে গেলে গুছিয়ে কথা বলতে পারেন না, অথবা মেয়েদের সামনে গেলে লজ্জায় ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকতে পারেন না, অথবা সিরিয়াস মোমেন্টে খুব বেশি ঘাবড়ে যান। এছাড়াও আপনার যে কোনো দুর্বলতা খুব সহজেই আধ্যাত্মিক শক্তির মাধ্যমে দূর করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে প্যারাসাইকোলজির এমন একটি আধ্যাত্মিক বিষয় শিখাবো যা সারা জীবন আপনাদের কাজে লাগবে এবং এই কৌশলটি প্রয়োগ করে আপনি আপনার যে কোনো দুর্বলতা খুব সহজেই দূর করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন কৌশলটি শিখে আসা যাক। রাতে ঘুমাতে যাওয়ার আগে মেডিটেশন করার মতো ভঙ্গিতে সোজা হয়ে এরকম ভাবে বসুন। চাইলে শুয়েও করতে পারেন। অবশ্যই ঘরের লাইট বন্ধ করে নেবেন। সঠিকভাবে বসার পর চোখ বন্ধ করুন। এরপর জোরে জোরে গভীর নিঃশ্বাস নিন। নাক দিয়ে গভীর নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। আপনি যে কোনো সমস্যায় থাকুন না কেন, এবার আপনাকে প্রথমে কল্পনা করতে হবে যে এক ধরনের শক্তির মাধ্যমে আপনার আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স বাড়ছে। শক্তিটি আকাশ থেকে সরাসরি সাদা ধবধবে আলুর মতো করে আপনার শরীরের ভেতর এসে প্রবেশ করছে এবং যার ফলে আপনার আত্মবিশ্বাস প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। এভাবে কিছুক্ষণ কল্পনা করার পর এবার আপনার যে সমস্যাটি দূর করতে চান সেটি খুব সুন্দরভাবে দূর করে ফেলেছেন এরকমটা ভাবতে হবে। ধরুন আপনার সমস্যা হলো খুব বেশি সিরিয়াস কোনো মোমেন্টে আপনি নিজেকে ঠিক রাখতে পারেন না এবং প্রচুর পরিমাণে ঘাবড়ে যান। তো এখন আপনাকে কল্পনায় একটি সিরিয়াস মোমেন্ট আনতে হবে, এতটাই সিরিয়াস মোমেন্ট যা আপনি এর আগে কখনোই ফেস করেননি। প্রপার ভাবে এই সিরিয়াস মোমেন্টটি কল্পনায় আনার পর আপনাকে কল্পনায় ভাবতে হবে যে আপনি এই সিরিয়াস মোমেন্টটিতে খুব সুন্দরভাবে সকল কিছু হ্যান্ডেল করছেন, আপনি একটুও ঘাবড়ে যাচ্ছেন না, বরং খুব বেশি আত্মবিশ্বাসের সাথে প্রতিটি বিষয় নিজের মতো করে সামলিয়ে নিচ্ছেন। এভাবে কিছুক্ষণ কল্পনা করুন। এরপর আবার কয়েকবার গভীর নিঃশ্বাস নিন এবং ধীরে ধীরে চোখ খুলে ফেলুন। এটি কয়েকদিন করলে দেখবেন আপনার সিরিয়াস মোমেন্টে ঘাবড়ে যাওয়ার দুর্বলতা চিরতরে বিদায় হয়ে গেছে। এই কৌশলটি কতটা শক্তিশালী তা আপনি ট্রাই না করার আগে কখনোই বুঝবেন না। ব্রেনের ভিজুয়ালাইজেশন পাওয়ারকে কাজে লাগিয়ে এই কৌশলটি প্রপার ভাবে করতে পারলে আপনার যে কোনো সমস্যাই সহজেই দূর করতে পারবেন। দুই হাজার চার সালের জার্নাল অফ নিউরোসাইকোলজির একটি গবেষণায় দেখা গেছে আমাদের ব্রেন বাস্তব এবং কল্পনার মধ্যকার পার্থক্য করতে পারে না, যার কারণে কল্পনার মাধ্যমে এভাবে আমাদের যে কোনো সমস্যা বাস্তবে দূর করা সম্ভব। ধরুন আপনি সবার সামনে ঠিকভাবে কথা বলতে পারেন না, এমনিতে যখন পরিবারের মানুষের সাথে থাকেন তখন সুন্দর করেই কথা বলেন, কিন্তু অনেক মানুষের সামনে বা বন্ধু বান্ধবের সামনে ঠিকভাবে কথা বলতে পারেন না বা কথা মুখে আটকে যায়। এই সমস্যাটি দূর করতেও আপনি উক্ত কৌশলটি ফলো করলে দেখবেন একদিনের ভেতরেই আপনার কথা বলার এই সমস্যা নিমিষেই দূর হয়ে গেছে। আপনাকে জাস্ট কল্পনায় বসে ভাবতে হবে আপনি অনেক মানুষের সামনে সুন্দরভাবে কথা বলছেন এবং কোথাও আটকাচ্ছেন না, ব্যাস হয়ে গেল। দেখবেন এর পরের দিন থেকে আপনার এই সমস্যা চিরতরে বিদায় হয়ে গেছে। আশা করি কৌশলটি আমি সুন্দরভাবে বোঝাতে পেরেছি এবং আশা করি আপনাদের জন্য এই কৌশলটি ব্যাপকভাবে উপকারী হতে চলেছে। আপনার যদি মনে হয় যে ভিডিওটি দেখে আপনার একটু হলেও উপকার হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই প্রয়োজনীয় উপকারী ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অনেক অনেক ধন্যবাদ।